방글라데시로.
Bangladeshi?
만나서 반갑습니다.
예,
오늘 어떤 이야기를 나누면 좋을까요?
예.
편하게 말씀해 주세요.
방글라데시로 한번 인사 좀 해주세요.
네, 방글라데시어로 인사드릴게요.
예, 예.
안녕하세요. 감사합니다는 ধন্যবাদ예요.
ধন্যবাদ, ধন্যবাদ, ঠিক আছে।
더 알고 싶은 표현이 있으시면
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এ এ এ
이야.
তো টিকিট কাটার পরে কিন্তু আপনারা এইরকম একটা গাড়িতে করে আপনাদের নিয়ে যাবে। হ্যাঁ, অনেক মানুষ জানাই যে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দুইটা ঝুলন্ত ব্রিজ, ওয়াটারফলস ও ফুলের রাজ্য ঘুরে দেখাবো ইনশাল্লাহ। তাই বলছি ভিডিওটি সম্পূর্ণ দেখে শেয়ার করার অনুরোধ রইল।
সো বন্ধুরা, আমি কিন্তু ওয়াটারফলস দেখার জন্য বের হয়ে পড়ছি। তো এখন বাজে প্রায় আড়াইটা। তো এই ফলসটা কিন্তু ছয়টা পর্যন্ত খোলা থাকে, আমি দেখলাম সার্চ দিয়ে। তো আমার বাসা থেকে ওখানে যাইতে প্রায় আধা ঘন্টা মতো সময় লাগবে। তো তাই বেশি কথা না বাড়িয়ে আমরা দ্রুত কিন্তু বের হয়ে পড়বো। এই যে আমার সাদা পরি, সাদা পরিতে চড়ে কিন্তু এখন আমরা চলে যাব। তো চলেন যাওয়া যাক ফারো। হ্যাঁ,
ফাইনালি আমি কিন্তু গুটি গুটি পায়ে সেই ওয়াটারফলসের দিকে রওনা দিয়ে দিলাম বন্ধুরা। তো যাইতে যাইতে কিন্তু রাস্তার পাশে একটা সুন্দর ব্রিজ দেখতে পাই এবং ব্রিজটা দেখার সঙ্গে সঙ্গে আমি কিন্তু নেমে পড়ি ভাই, নেমে ব্রিজটাকে ভিডিও করে নিই এবং কিছু ফটো উঠাই নিই। তো ব্রিজটা কিন্তু নতুন তৈরি হচ্ছে, এখনও ব্রিজের কাজ সম্পন্ন হয় নাই। তো ব্রিজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এখনও কাজ শেষ হয় নাই, তাই এত সুন্দর লাগতেছে। কাজ শেষ হওয়ার পরে কিন্তু মাশাআল্লাহ সেই লাগবে। তো ব্রিজ দেখার পরে আমরা ফাইনালি আবার ওয়াটারফলসের দিকে রওনা দিয়ে দিলাম এবং এক পর্যায়ে পৌঁছে গেলাম। এখন কিন্তু আপনাদের ওয়াটারফলস এবং ফুলের রাজ্য সেই সাথে পার্কটাকে ঘুরে সুন্দরভাবে আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
তো বন্ধুরা ফাইনালি আমরা কিন্তু চলে আসছি। এই যে আমার পিছনে পার্কিং আছে, হ্যাঁ, এই যে পার্কিংয়ের অপোজিটে কিন্তু টিকিট কাউন্টার। তো আমরা এখন টিকিট কাটবো, টিকিট কেটে দেখবো কত টাকা নেয়। হ্যাঁ, 안녕하세요.
네.
얼마요? 티켓?
티켓 오천 원.
네? 오천 원이요?
네.
예. 네. 여기 다섯 시 반까지 유로. 예. 나가면 아무도 괜찮아요?
네. 여섯 시.
네.
여섯 시.
여섯 시에 나, 나와야 돼요?
예, 예. 여섯 시는 거기 위에 올라가면 문을 닫아요.
네. 예, 예, 예.
예, 그러니까 아무 때나 내려오셔. 요, 요 주변만 돌고.
네네네. 알겠습니다.
예.
감사합니다. তো এখানে টিকিট কিন্তু ওসনন নিচে, এই যে টিকিট। হ্যাঁ, আর দুই হাজার, দুই হাজার না তিন হাজার, তিন হাজারের গিফট দিছে। এই গিফট দিয়ে আমি ভিতরে যেয়ে কেনাকাটা করতে পারবো। হ্যাঁ, তো ভিতরে যাবো এখন, ভিতরে যেয়ে আপনাদের সৌন্দর্যগুলো ইনশাল্লাহ দেখাবো। তো let's go. এই যে টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টার থেকে এই দিক দিয়ে কিন্তু ঢুকে পড়বো এখন।
হ্যাঁ, 이쪽으로요. 안녕하세요.
세 개, 세 개.
감사합니다. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
예, 예, 예. 예.
오늘 꼭 커피 먹으란 말씀 안 드리겠습니다. 네? 왜 쫓겨났냐면 그건 한참
তো টিকিট কাটার পরে কিন্তু আপনারা এইরকম একটা গাড়িতে করে আপনাদের নিয়ে যাবে।
목사님을
হ্যাঁ, অনেক মানুষ জানাই যে, হ্যাঁ,
기도를 잘하시니까 더 먼저 아니 타실 때 해드리.
তো আপনার পাঁচ হাজার ওয়ানে টিকিট কাটার পরে কিন্তু এইরকম একটা গাড়ি আপনাদের প্রায় আধা কিলোমিটার পথ ভিতরে হেঁটে আসা লাগবে বলে এই গাড়ি দিয়ে কিন্তু আপনাদের পৌঁছায় দেবে। যে আমাদের পৌঁছায় দিল। এখন এদিক দিয়ে আমরা এই ভিতরে যাব, যে সেই সৌন্দর্যগুলো দেখবো ইনশাল্লাহ। ঝর্ণা টর্ণা যেখানে যা আছে, ওয়াটারফল সব কিছু দেখবো ইনশাল্লাহ। Let's go. So বন্ধুরা, এই ফলসটির নাম Jaein Falls. এটা কিন্তু খিয়ংগিদো প্রদেশের আপনার ইয়নসংয়ে অবস্থিত। এখান থেকে আপনাদের একটু দেখাই, এই যে ওয়া ভাই, সেই একটা ব্যাপার স্যাপার। এখান থেকে মানে মানে অসম্ভব সুন্দর লাগতেছে। হ্যাঁ, আর এখানে এই যে ব্রিজ, এই ব্রিজের নিচে কিন্তু কাঁচের যে গ্লাস, এটা কাঁচের গ্লাস দেওয়া আছে, এটা কিন্তু ময়লা হয়ে গেছে ভাই, ভালো দেখা যায় না নিচে। তারপরেও আমি ফিল করতে পারছি অনেকটা। হ্যাঁ, আর ঠিক এটার নিচেই কিন্তু ভাই অসম্ভব সুন্দর হাঁটার জায়গাও আছে, মানে সেই রকম একটা ব্যাপার স্যাপার।
유튜버
ইনি হচ্ছে কোরিয়ান, তো এনার সাথে এসে আমার পরিচিত হয়েছে।
만나서 반갑습니다.
এটা
방글라데시 언어 만나서 반갑습니다.
예, 알겠습니다.
네, 방글라데시로.
বাংলাদেশি?
만나서 반갑습니다.
예, 예.
오늘 어떤 이야기를 나누면 좋을까요?
예, 방글라데시로 한번 인사 좀 해주세요.
편하게 말씀해 주세요.
네, 방글라데시어로 인사드릴게요.
예, 예.
안녕하세요.
얘기해 주세요.
감사합니다는 ধন্যবাদ예요.
ধন্যবাদ, ধন্যবাদ, ঠিক আছে।
더 알고 싶은 표현이 있으시면 말씀해 주세요.
예, 반갑습니다.
এ খুশি হলাম, খুশি হলাম, সুন্দর সুন্দর খুশি হলাম।
쿠시얼라, 쿠시얼라.
মান্না সব ফানগাপ সুমনিদা, খুশি হলাম
오, 쿠시얼라. 오케이. 요, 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 요.
দেখা হয়ে। এ এ ধন্যবাদ, 감사합니다।
오케이. 예, 감사합니다.
এ উনি ইউটিউব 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 এ তো উনি খুবই ভালো মানুষ, হ্যাঁ, ওনার সাথে দেখা হয়ে খুবই আনন্দ প্রকাশ করছে।
유튜버? 아, 유튜버.
উনি কোরিয়ান ভাষায় বলছে মান্না ফানগা সুমনিদা, মানে দেখা হয়ে খুশি হলাম। তো পরে উনি আবার কল সেন্টারে ফোন দিয়ে তার সাথে আমাকে কথা বলাই দিচ্ছে, তিনি বাংলায় কথা বলতেছে। বিষয়টা আসলে ভালো লাগলো, খুবই আন্তরিক একজন মানুষ।
এই Jaein Falls পার্কে কিন্তু সুন্দর সুন্দর ফুলের বাগান আছে, যে বাগানে কিন্তু আপনার প্রিয়জনকে সাথে করে নিয়ে গিয়ে ভাই সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করব। তো এই ওয়াটারফলস কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।